ওই তো বৌমা আসছে। দাঁড়াও, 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 এখানেই দাঁড়াও। এই তো 5 মিনিট আগেই ঘাটে গেলে বাসন নিয়ে, আর এর মধ্যে সব বাসনগুলো মাজাও হয়ে গেল। জানি তো সব, ঘাটে গিয়েই ফোনটা খুলে নিয়ে বসে পড়ো, বসে বসে বাসন মাজো ফোন দেখে দেখে। সেই জন্য তো সেদিনও তো বাসন ধুয়ে নিয়ে আসছিলে, এক খাবলা সাবান লেগেছিল বাসনের মধ্যে। হ্যাঁ তো, আমি তো বাসনগুলো ভালো করেই মাজলাম নদীর পাড়ে নিয়ে গিয়ে। এই যে দেখুন, দেখি দেখি দেখি, বাসন ধুয়ে নিয়ে আসছে। আবার মুখে মুখে চোপা, মুখটা খুব লম্বা হয়ে গেছে। কি গন্ধ করছে বাসনগুলো, বললাম না কাল রাতে খাসির চর্বি দিয়ে ঘুগনি বানানো হয়েছিল, বাসনগুলো ভালো করে ধুতে, একটা বাসন ভালো করে ধোয়নি, শুধু ফোন ঘাটা, ঘাটের পাড়ে বসে বসে। এক্ষুনি যাও আর বাসনগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসো, তাড়াতাড়ি যাও, ধুয়ে নিয়ে আসো। ঠিকই তো আছে, এই বুড়িটা না এক নম্বরের শয়তান, সারাদিন আমাকে শুধু খাটিয়ে মারতে চায়। গন্ধ বেরোচ্ছে বাসন থেকে। আমি শুধু বাসন মেজে মেজে মরি। কেমন দিলাম? শুধু ফোন ঘাটা, আজকে সারাটা দিন বাসন ধোয়াবো, আসুক না ধুয়ে নিয়ে, আবার দু তিনবার পাঠাবো ঘাটে বাসন ধোয়ার জন্য। আজকে ফোন দেখা বের করে দেব।